Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আরেকবার welcome. তো সকাল সকাল দেখতে পাচ্ছ যে কি হচ্ছে। তো এটা হলো তোমাদের দাদা ভাইয়ের, মানে আমাদের বিয়ের পরের দিন, মানে বৌভাতের পরের দিন আর কি। তো তোমাদের দাদা ভাইয়ের যে স্টাফগুলো আছে, তো তারা সবাই মিলে এই জাজিমটা দিয়েছে, তো সেটাই সেট করছে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন থেকে স্টার্ট করছি, সারাটা দিন অনেক এনজয়, অনেক মজা হবে। তোমরা কিন্তু স্কিপ করো না, ভীষণ মজা হবে, ভীষণ ভীষণ, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, একটু আলোচনা করা যাক সবাই।
হ্যাঁ।
গলার একটু সাউন্ড নাই, বন্ধুরা আলোচনা করো।
আরে
বন্ধু বলে আবার এখানে বন্ধু বললে আলোচনা হবে নাকি?
তোমার এটা আগে,
আরে বলতেছে বন্ধুরা
ওই যে ব্লগ ভিডিও, ব্লগ ভিডিওতে।
তোমার এটা কি বলতো, তোমার এটা প্ল্যানিং করে ওইখানে সেট করা লাগতো, এই গল্পটা ওঠানো লাগতো তখন থেকেই।
আলোচনা করো। আরে হ্যাঁ, সত্যি কথা। আরে স্ট্যান্ড নাই
এ বিয়াই, তুমি কি করো বিয়াই? তুমি গামছা আমার চুড়িদারের প্যান্ট একটা দিয়ে দিচ্ছে, তুমি পরে নাও। তুমি গামছা পরো না, গামছা মান সম্মানের ব্যাপার। কারণ বিয়াই এদিকেও কি গামছা টানবে, এদিকেও টানবে, দেখা গেল গামছা।
বিয়ে বাড়ির আড্ডা কিন্তু শুরু হয়ে গেছে, মানে শেষ হয়েছে, কিন্তু আড্ডা এখনও কিন্তু আমাদের শেষ হয়নি। যাই হোক, এখানে হলো মহিলাদের গ্রুপ আর ওইদিকে হলো বাচ্চা পার্টি, মানে সবার কি চ্যাংড়া বাংড়াগুলো। তো চলো দেখতে থাকো। তোমরা আবার হঠাৎ করে ভাববে এগুলো কি হচ্ছে। এগুলো হলো বিয়ের আর একটি নিয়ম বলতে পারো, মানে পরের দিন সবাই মিলে ভীষণ মানে কালি খেলা, আবির খেলা, অনেক রকম মানে মজা হয় আর কি। তো এক্সট্রা করে আমাদের মাইক নিয়ে আসা হয়েছে, তো সেই মাইক দিয়ে নাচানাচি সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো বন্ধুরা। আর জামাইবাবু এদিকে কি করছে বলো তো, কালি নিয়ে রেডি আমাকে দেওয়ার জন্য। তো আমি সবাই মিলে তো দৌড়াচ্ছি। যাই হোক, চলো, আর সবারই নাচা গানা সব দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো জাস্ট। সবাই সবাইকে আবির রং সমস্ত কিছু যা যা আছে, গোবর জল, তোমার হলো মাটি গলা, সমস্ত কিছু মাখা হয়ে গেছে। তো তারপরে দেখো নাচা গানার পালা। তো এখানে হলো তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিয়েছি। এখানে আমার দুই ননাস, মানে এই যে দেখতে পাচ্ছ গামছা মাথায় দিয়ে এটা, আর ওই যে লাল কালারের নাইটি পরা ওটা, আর এটা হলো একটা ননদ, আর বাকি সব মানে ননদ আছে, কাকি শাশুড়ি আছে সবাই।
এখানে হলো গান হচ্ছিল কাঁদে মন কাঁদে হিয়া মন বলে প্রিয়া প্রিয়া, তো তোমরা তো শুনলেই। তো যাই হোক, এখন এই যে লম্বা করে ছেলেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ভাই, কাকার ছেলে, ঠিক আছে? তো তোমাদের দাদার সঙ্গে কাজ করে একসঙ্গে, তো স্টাফ, তো মানে ও দুই দিকেরই আর কি, মানে আমার দিক দিয়েও তোমাদের দাদা ভাইয়ের দিক দিয়েও। এখন কি করবে বলো তো, দেখো দিদির হাতটা ধরে জাস্ট দিদিকে মানে কি বলবো তোমরা দেখো, জাস্ট ফেলে দিবে, মানে কাদাতে একদম গড়াগড়ি, মানে এত যে আমার হাসি পাচ্ছিল এডিট করতে, তোমাদেরকে কি বলবো। যাই হোক, এরকম অনেক হাসির মজার মানে ইসে আছে তোমাদের। ওই দা ভাইয়েরা কিন্তু পালা, সমস্ত দিদিরা মিলে কিন্তু ওকেও ফেলে দিবে। আর এদিকে দেখো মা, পিসি, পিসি সরি পিসা আর কাকি, মানে আমার কাকি শাশুড়িকে নিয়ে নাচাচ্ছে। তো মা বলছে আমার শরীর খারাপ, আমি নাচবো না। তো যাই হোক, মার শরীর খারাপ। আর এদিকে ধরো দেখো লাস্ট পর্যন্ত কি হয়েছে বলো তো, মোটর চালু করে কাদা দিয়ে মানে যাতা অবস্থা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা কিন্তু দেখতে থাকো। এই জায়গাটা না হেসে পারলাম না বন্ধুরা, জামাইবাবুর কাণ্ডকীর্তি দেখো তোমরা, আমি জাস্ট হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। যাই হোক, ভীষণ মজা করলাম। এগুলো হলো গ্রামের মজা বন্ধুরা, গ্রামের মজা। এই জিনিসগুলো যারা যারা করোনি তারা তারা যে কী মিস করেছো বা কী মিস করবে তোমরা ভাবতেও পারছো না, এতটা মজাদার এই মানে অনুষ্ঠানগুলো আর কি। মানে পরে যে অনুষ্ঠানগুলো হয় বা আগে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর মজা না আলাদা লেভেলের। তো ভীষণ মজা হয়েছে। তো যারা যারা দেখতে পাচ্ছ আশা করি বুঝতেই পেরেছো। তারপরে আমার দাদাকে মানে আমার ছোদ্দাকে ফেলে দিয়েছে, তো সবাই সবাইকেই ফেলে দেবে, তোমরা দেখতে থাকো।
এতক্ষণ তো আমার ভাই সবাইকে ফেলে দিচ্ছিল, এখন ভাইকে সবাই ধরে ফেলে দিয়েছে, কেমন মজা, দেখ কেমন লাগে। যাই হোক, একবার না একবার ঠিক ওর দিকে ফেরত আসবেই। তো এটা হয়ে গেছে।
এত মজা
মজা হচ্ছে, কিন্তু তোমাদের দাদা ভাই এখানে নেই, মানে সবাইকে দেখতে পাচ্ছ কিন্তু তোমাদের দাদা ভাইকে দেখতে পাচ্ছ না, তাই তো? যাই হোক, ও জানে না কোথায় গেছে, সবাই ওকে খুঁজছিল কিন্তু কেউ পাচ্ছিল না। যাই হোক, ওর হয়তো ভালো লাগে না এইসব, বা ক্যামেরার সামনে আসতে হয়তো পছন্দ না, কিন্তু ওইসব ও ভালোবাসে। আমি জানি না কেন কোথায় গেছিলো, আমি জানি না। তো যাই হোক, এটা একদমই ঠিক করেনি, কারণ ওর জন্য সবাই মজা করেছে, মজা করছে, তো ও যদি না থাক, মানে ব্যাপারটা কীরকম একটা না, তাই না? তো যাই হোক, এদিকে দেখো সবাই রং মাখাচ্ছে, কারণ ওরা ছিল না বলে। চলো আবার তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু নাচ গান একদমই শেষ হবে না, সন্ধ্যে ছটা অবধি নাচ করেছে, তোমরা তো জানো ছোটো দিনের বেলা। যাই হোক, নাচ গান তোমাদেরকে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, কিছু কিছু তোমাদেরকে দেখালাম, আমি জানি না তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর সবাইকে বলছি অনেক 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 ধন্যবাদ এবং thank you সবাই আমাদের পাশে থাকার জন্য আর সবাই এতটা মজা করার জন্য। আমি জানি না তোমাদের কীরকম লেগেছে, আমাদের আমার আমার তো বেস্ট লেগেছে। তো যাই হোক, আসছে বছর আবার হবে, কারো যদি বিয়ে লাগে আমাদেরকে ইনভাইট করবে, আমরা আবার এইভাবে মজা করব। তো অপেক্ষায় থাকলাম। তো চলো ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে এখন যাবো আমরা ফিরানিতে, তো সেই ফিরানির ব্লগটা তোমরা এর পরের ব্লগে যাবে, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে। আমি এখন স্নান টান করে রেডি রেডি হবো। তো যাই হোক, এই দেখো এখানে সবাই মিলে উঠেছি, মানে তোমাদের দাদাভাই স্টাফ মিলে সবাই মিলে ছবি উঠলাম। আর এটা হলো আমার দাদা, দুই ননদ আর আমি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।